তরকারি কষাইতে হইব এমন ভাবে যে অর্ধেকটা কষানোর ভিতরে সিদ্ধ হইয়া যায়, তাইলে দেখবেন তরকারির মজা কারে কয়, মজা আর মজা। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে চলতেছে রান্না বাড়া, ওই চুলায় বসিয়ে দিছি বাজি পেঁপে আর আলু ভাজি। আর এইখানে কিন্তু পেঁয়াজ আমি ভাজা ভাজা করে নিতেছি, তরকারি রান্না করবো সেজন্য। এখানে কিন্তু পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়েও গেছে। কি তরকারি রান্না করবো? রান্না করবো আজকে শসা আর আলু দিয়া, কই মাছ দিয়া। এখানে দিয়ে দিলাম মশলা, মশলাটা একটু ভাজা ভাজা করে নিতে হইব। এই যে শসা কেটে রাখছি আর আলু কেটে রাখছি, শসার থেকে কিন্তু আলুর সংখ্যাটাই বেশি। শসা দিছি, এই যে এগুলা কাইটা রাখছি, এগুলা রান্না করবো এই কই মাছ দিয়ে। এই যে কই মাছগুলো কিন্তু সাইজে একটু বড় বড়ই, কিন্তু আমি পিস করি না ইচ্ছা করে, পিস করলে হয় কি মাথাটা একবারে ছোট হয়ে যায়। আর এইদিকে কিন্তু অন্য আইটেমের একটা মাছ আছে, এটা হচ্ছে যে ইলিশ মাছের লেজ। এটা কিন্তু আমি রাখছি, হয় কি যখন ওই যে মাছ আনি না কয়েক আইটেমের মাছ আনলে কিছু ফুলটাতে বেশি হয়ে যায়, কিছু ফুলটাতে কম হয়ে যায়, এরকম কিন্তু হয়। তখন এক ফুলটার থেকে আরেক ফুলটা মানে এসে ঘষে রাখি আর কি, দুই আইটেমের মাছ হয়ে যায়, তিন আইটেমের হয়ে যায়, এরকম আর কি হয়। মানে মিল করে রাখি মাছটা যে সবার ঠিক মতো হয় এরকম। আর এইদিকে আমার মশলাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে গিয়ে পেঁয়াজের সাথে। ওইদিকে ভাজি মনে আবার পুইরা যেতেছে, ভাজিটাও একটু লাড়া দিতে হইব। আর দুই আইটেমের মাছ যদি আপনি তরকারি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু তরকারিও মজা লাগে কিন্তু, মানে দুই ধরনের মাছ তিন ধরনের মাছ একসাথে দিয়ে রান্না করলে, কারণ এক একটা মাছের স্বাদ এক এক রকম, সব স্বাদ মিললে একাকার হয়ে যায়, বুঝছেন, মজাও হয়। এখন এখানে দিয়ে দিতে হইব অন্য অন্য জিনিসপত্র, মানে হলুদ মরিচ লবণ এগুলো। এইদিকে হলুদ লবণ সবই দিয়ে দিলাম। দিতে যাইয়া দেখি লবণ কিন্তু শেষ, যেটুকু ছিল ওইটুকুই কাঁচিয়া কুচিয়ে দিয়ে দিছি, এইটুকুই কিন্তু হয়ে যাবে গে, যেটুকু দিছি এইটুকুই যথেষ্ট। আনতে হইব আসলে, আজকে বাইরে যায় না তো সেজন্য আনা হয় না, যদি বাইরে যাই তাহলে নিয়ে আসবো। বাজিটা কিন্তু হয়ে গেছে গে প্রায়। আর এই শসার তরকারি কার কার পছন্দ? আমার কিন্তু খুবই পছন্দ শসার তরকারি। একটা সময় অনেক কিছু ছিল পছন্দ না, এখন কিন্তু সবকিছুই পছন্দ, সব সংসার জীবনে আসলে সবকিছুই পছন্দ। একটু পানিও কিন্তু দিয়ে দিছি ভালোভাবে কষানোর জন্য। আর এইদিকে আমার বাজি তো কিছুক্ষণ পর পরই লাড়া দিতে হয়, কারণ বাজি জিনিসটা কিন্তু নিচ দিয়ে লাগা যায় তাড়াতাড়ি, পুড়েও যায় তাড়াতাড়ি, সেজন্য কিছুক্ষণ পর পরই কিন্তু লাড়া দিতে হয়। আর তরকারি বসিয়ে দিয়ে আপনি কিন্তু এদিক ওদিক যাইতে পারবেন, কিন্তু বাজি টাজি বসিয়ে দিয়ে কিন্তু এদিক ওদিক যাওয়া যায় না, কারণ লাগা জায়গা নিচ দিয়ে। তরকারি কষাইতে হইব এমন ভাবে যে অর্ধেকটা কষানোর ভিতরে সিদ্ধ হইয়া যায়, তাইলে দেখবেন তরকারির মজা কারে কয়, মজা আর মজা। তরকারি কিন্তু মশলার কষানোর ভিতরেই মজা, আর মশলা বেশি দিলেও কিন্তু মজা লাগে না, কম দিলেও মজা লাগে না, একটা পরিমাণ আছে, তরকারি অনুযায়ী একটা পরিমাণ আছে। এখানে কিন্তু মশলা দিছি আমি শুধু রসুন বাটা আর জিরা বাটা।
মাছটা দিয়ে দিমু এখন। কই মাছ কিন্তু সাইডটা, আর হইছে যে ওই যে ইলিশ মাছের লেজ একটা, এই লেজ। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে গিয়ে। এই যে রান্নাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।